প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আঠাশ version mini auto rice mill নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জালাল হোসেন। তো আজকে আপনাদের দেখাবো কম্বাইন্ড rice mil, যেটা নিউ আপডেট আঠাশ ভার্সন। এটা আমাদের আপডেট মডেল যেটা, এটা হলো কম্বাইন্ড rice mil আঠাশ ভার্সন। আগের যেটা ছিল ওইটা twenty version, twenty four version এবং টোয়েন্টি সিক্স ভার্সনের পরে এবার টোয়েন্টি এইট ভার্সন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। যেটা দেখতেছেন এটা অনেক হেভি rice mil. এটা দিয়ে আপনারা ধান ভাঙাইতে পারবেন, গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল ডাউল সহ এ টু জেড একটা মেশিন দিয়ে আপনারা সকল প্রকার কাজ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এবং আমাদের এই মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা সার্ভিস দিয়ে থাকি। এবং আপনারা যদি আপনাদের বাসায় আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে সেটিং করে দিয়ে আসবে, আমরা সেটাও করে দিয়ে আসি। তো কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ক্রয় করার সময় অবশ্যই ওয়ারেন্টি কার্ডটি আপনারা বুঝে নেবেন এবং কোনো প্রবলেম হলে আমাদের ফোন দিলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। তো দেখেন যে রাইস মিলটা, এটা এটা আপনার কাঁসার ভিতরে ব্লেডগুলো, যে ব্লেডগুলো আছে এটা আপনার অনেক হেভি ব্লেড এবং দেখেন মাইল স্টিল এটা ব্যবহার করা হয়েছে। এটা দেখেন কাঁসার, এটা এটা দিয়ে আপনারা গম, ভুট্টা, তারপরে হচ্ছে চাউল ডাউল আপনারা সব কিছুই ভাঙতে পারবেন। এখানে নেট চেঞ্জ করে আপনারা এই কাঁসার দিয়ে আপনারা দানাদার খাবারও তৈরি করতে পারবেন এবং ভিজা চাউলও আপনারা গুঁড়া করতে পারবেন। যারা পিঠা খাওয়ার শীতের সময় আপনারা এটা দিয়ে পিঠাও খাওয়ার যে চাউল আছে সেটা আপনারা এটা দিয়ে ভাঙাইতে পারবেন। আর এটা হলো আপনার গ্রাইন্ডার মেশিন। এটার সাথে থাকে আট ইঞ্চি গ্রাইন্ডার। এটা দিয়ে আপনারা হলুদ, মরিচ এবং এ টু জেড যত প্রকার মশলা আছে আপনারা সবই এটা দিয়ে একবারে দানাদার থেকে শুরু করে পাউডার পর্যন্ত করতে পারবেন। হলুদ আপনার একবারে পাউডার করতে পারবেন, তারপরে গম, মশলা, এ টু জেড আপনারা সব কিছুই করতে পারবেন। আর এটার যে পাটা দেখতেছেন এটা অরিজিনাল হলো চায়না পাটা।
এটাতে থাকে আট ইঞ্চি পাটা। এটার সাহায্যে এটা দিয়ে আপনারা সকল প্রকার দানাদার থেকে শুরু করে আপনারা একবারে পাউডারও করতে পারবেন। তো এটার সাথে লাগানো থাকে দশ ইঞ্চি আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন এটা। আর এটা দেখেন, এটা দিয়ে আপনারা প্রেশার হুইল বলে, এটা দিয়ে আপনারা চাপ যখন টাইট দিবেন তখন আপনারা হলুদ, মরিচ, গম সবই এটা দিয়ে পাউডার করতে পারবেন। তো এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার মেশিন। আর এটাতে আমাদের চায়না ডিজিটাল মোটর লাগানো আছে, মোটরের উপরে ডিজিটাল ভোল্ট দেওয়া আছে। এবং এটা দেখেন ইলেকট্রিকের সাহায্যে আপনারা চেঞ্জ করতে পারবেন। দেখেন এটা দিয়ে আপনার এক্সট্রা করে আর চেঞ্জ করা লাগবে না, ওখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। যে পুলি, বেল্ট, পুলি সবই অনেক হেভি মেশিন। তো কেনার আগে অবশ্যই আপনারা এখানে ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। আর দেখেন মোটরগুলো আমাদের চায়না থেকে আমদানি করা মোটর, এবং যে বডিটা দেখতেছেন বডিটাও অনেক বড়, আগে বডি ছিল ছোট। আর এটার আর একটা কাহিনী হলো যে আপনারা যে ব্লেডটা দেখতেছেন, ব্লেডটা আমরা আগে এসএস এ নিয়ে আসছিলাম। এসএস এ আঠা আপনার ছাব্বিশ ভার্সনে ছিল এসএস, এরপরে আমরা এটা আরো উন্নত করে আপনার মাইল্ড স্টিল যেটা বলে কার্বন স্টিল, এটা কার্বন স্টিলের আমরা ব্লেড দিছি। আর যে আপনার যে নেটটা আছে, নেটটা আছে এসএস এর নেট। আপনার যে এসএস এর ব্লেড ছিল এসএস এর ব্লেডের থেকে এটা অনেক হেভি কার্বন স্টিল ব্লেড। আর এবং এর দেখেন কার্বন স্টিলের হইতেছে আপনার শ্যাপ, এই শ্যাপের কারণে আপনার ঘন্টায় আট থেকে নয় মণ পর্যন্ত আপনারা ধান ভাঙতে পারবেন এই মেশিনটা দিয়ে। অনেক হেভি মেশিন এটা। কেনার আগে অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন, কষ্টের টাকায় মেশিন কিনবেন। মেশিন কেনার আগে অবশ্যই দেখে শুনে বুঝে এবং ম্যাট লেখা দেখে ক্রয় করবেন এবং ওয়ারেন্টি কার্ড অবশ্যই বুঝে নেবেন। আপনাদের বারবার বলি, যেখান থেকে আমাদের মেশিন কিনেন না কেন, মেশিন কেনার সময় অবশ্যই ওয়ারেন্টি কার্ডটি আপনারা বুঝে নেবেন। ওয়ারেন্টি কার্ড ছাড়া আমরা কোনো সার্ভিস দিয়ে থাকি না। তাই আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের বেল আইকন বাটন ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।